হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
তো আজকে আমি
আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির পাতলা ঝোল আলু দিয়ে আমি যেভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো রকমের রেসিপি না, ভালো লাগলে অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন।
পুরো ভিডিওটা
ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন বা খারাপ হলেও জানাবেন। সো আমি জানি আমার অনেক আপুরা আমার চাইতে অনেক ভালো ভালো রান্না করতে পারেন, তো আমি একটু আমার মতো করে দেখালাম। এইভাবে দেশি মুরগিটা আমি রান্না করি সবসময়, আর খেতে এত বেশি মজা হয় বোঝানোর কোনো দরকার নেই।
যেটা বলে
আমার অনেক আপুরা আমার চাইতে অনেক ভালো ভালো রান্না করেন, আমি জাস্ট একটু আমার মতো রান্না করে দেখালাম। জাস্ট রান্না করার জন্য এখানে আমি একটা আস্ত মুরগি একদম কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
এতটুকু। এরপরে
দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর হচ্ছে দারচিনি, এলাচ, দুটা তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে একটু আমি ভেজে নিব হালকা। ভেজে নেওয়ার পরে একটুখানি পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পোড়া না লেগে যায়।
এরপরে
এক এক করে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম প্রথমে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এরপরে দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, স্বাদ মতো লবণ।
মশলাটা যখন
খুব ভালো করে কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে যাবে, এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে আমি এটা কষাতে দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে আমি এখন ঢাকা দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিব।
কিছুক্ষণ কষিয়ে
কষিয়ে নেওয়ার পরে যখন মাংসগুলো একটু সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব আমি কয়েকটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে সুন্দর করে আমি আলু আর মাংসটা খুব ভালো করে কষিয়ে নিলাম।
এরপরে আবার
একদম পানিটা শুকিয়ে ফেলেছি কষানো অবস্থাতেই দেখতে পারছেন আলু আর মাংস খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে।
এই পর্যায়ে
দিয়ে দিব আমি একদম ফুটন্ত গরম পানি, ঝোলের পানিটা দিয়ে দিব। আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, একটু দেখালাম আপনাদেরকে। ফুটন্ত গরম পানি দিয়ে ঝোলের পানিটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব, যেহেতু আমার আলু মাংস দুটোই খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন দিয়ে দিব
আস্ত কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, এজন্য একটু রান্নাটা শেষ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে কাঁচামরিচটা পুরোপুরি সিদ্ধ না হয়ে যায়।
এরপরে একদমই
নামানোর আগে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। আমি 2 চামচ 4 চামচের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি নামিয়ে নিব। রান্নাটা প্রায় হয়ে গেছে, চুলা রাসটা লো আছে, কিছুক্ষণ রেখে তেলটা উপরে উঠে আসলে আমি নামিয়ে নিয়েছি। দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, আর কালারটা জাস্ট ওয়াও হয়েছে।
এখন একটা
বাটিতে বেড়ে দেখাচ্ছি ঝোলটা ঘনত্ব কতটুকু হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে রান্নাটা। আসলে এইভাবে দেশি মুরগিটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আমি যেইভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, চাইলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, সত্যি অসাধারণ একটা রান্না ছিল। এই দেশি মুরগিটা তো আর সবসময় রান্না করা যায় না, যখনই রান্না করি একটু স্পেশালভাবে রান্না করতে চেষ্টা করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।